নাই। আচ্ছা দেখো যে পরিমাণের ই হয়, এত ময়লা আবর্জনা কেমনে হয় লতা পাতা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
সকাল সকাল গিয়ে লাউয়ের ডগা নিয়ে আসলাম আর কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে আসলাম।
তো এই তো সকালবেলা একটু সবজি খেতে গেছিলাম মায়ের সাথে, তো এসে তো নাস্তা করে নিলাম। নাস্তা করে রান্না বান্নায় চলে যাব। তো সবাইকে শুভ সকাল। আর এই তো বাজারে এসে গেছে, তো লাউয়ের ডগা নিয়ে আসছিলাম, এই মাছের মাথা দিয়ে লাউয়ের ডগা সেই স্বাদ। তো সেই সবজি টবজি মিলায় শাক টাক দিয়ে রান্না করব। এখানে কাটাও হয়ে যাচ্ছে, আমি সবজি কেটে নিছি, মাছ টাছ ধুয়ে নিচ্ছি, রান্নাটা বসাই দেব। তো এই তো আমাদের মানে নিজের পোষা মুরগি রান্না করতেছি আজকে ফার্স্ট টাইম। মানে এখন আগে তো আমি অনেক মুরগি পুষতাম, এখন নাই, এখন আবার নতুন করে শুরু করছি। তো সেই থেকে একটা মুরগি জবাই করছিলাম, সেটা রান্না করতেছি। নোমান খুলনার থেকে আসছে, তো তো আবার গোশ ছাড়া খায় না। আর এই তো এদিকে হচ্ছে মাথা দিয়ে বিট কপি, নতুন আলু, লাউ শাক সব মিলাই ঝিলাই সিম দিয়ে রান্না করলাম তরকারি। এই তোর তরকারিটা হয়ে গেল। আর রান্না করছি মাছ ভুনা করছি আর ওই মুরগি রান্না নতুন আলু দিয়ে। এই তো আজকের রান্না বান্না। আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন। বেশি লং করতেছি না ব্লগ, কারণ কেউই দেখেন না আপনারা, শুধু শুধু লং করে কি করব। আর পারলে সবাই লাইক কমেন্ট করবেন, একটু দেখবেন।
তো দুপুরবেলা ওর আব্বু আসছে বাজার থেকে, তো একটু সব মানে একটু ফল কেটে দিলাম।
কি নাম?
ওর খাওয়াটা শেষ হলে গোসল করে নামাজ কালাম পড়বে, এই তো। আর আমার এদিকে খাওয়া শুরু হয়ে গেছে। আমার সকালবেলা তেমন কিছু তো খাই না, তো ক্ষুধা লাগে তাড়াতাড়ি, তাই জন্য খেয়ে নিচ্ছি। এটা আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আল্লাহ হাফেজ।